হাবিব হাসান মোহন। আপনারা দেখছিলেন যে আর মাত্র কয়েকদিন বাকি, হাতে গোনা কয়েকদিন বাকি, এর মধ্যেই কিন্তু ঢাকা ফাঁকা হতে শুরু করছে। এবং দেখছিলাম যে আমরা সকাল থেকে ঢাকার বিভিন্ন রেল স্টেশন এবং বাস স্টেশন সহ ঢাকা কিন্তু তুলনামূলকভাবে কিন্তু ফাঁকা হতে শুরু করছে এবং সেই রকম কিন্তু পূর্বের তুলনায় যাত্রীর যে চাপ সেটি কিন্তু এখন তত বেশি নাই বললে কিন্তু চলে একেবারে। যে যাত্রীর কিন্তু অনেকটাই চাপ কিন্তু কমে গেছে এবং দেখছিলাম যে সেই অনুযায়ী কিন্তু যে স্টেশনগুলো কিন্তু প্ল্যাটফর্মগুলো কিন্তু রেল স্টেশন স্টেশন এবং প্ল্যাটফর্মগুলো কিন্তু ফাঁকা হতে শুরু করেছে। এবং আমরা এই মুহূর্তে কমলাপুর রেল স্টেশনে দেখছিলাম যে এখনও কিন্তু গতকাল সরকারি ছুটি থাকায় গতকাল ভিড় অনেকটা বেশি ছিল। ছাব্বিশে মার্চ ভিড় থাকায় ছুটি থাকায় কিন্তু অনেকটা ভিড় বেশি ছিল এবং এখন কিন্তু খুব হাতে গোনা মানুষ ঢাকা ছাড়ছেন এবং স্টেশন এবং প্ল্যাটফর্মগুলোতে সকালেও ভিড় অনেকটাই কম ছিল এবং এখন কিন্তু তুলনামূলক একটু ভিড় লক্ষ্য করা যাচ্ছে এবং তুলনামূলক ভিড় কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখনও কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কমলাপুর রেল স্টেশনে কিন্তু সজাগ, যাত্রীদের নির্বিঘ্ন সেবা নিশ্চিত করতে কিন্তু এখনো সজাগ। দেখছিলাম যে নির্বিঘ্ন সেবা নিশ্চিত করতে কিন্তু এখনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু সজাগ। নির্বিঘ্ন সেবা দেখছিলাম যে সেনাবাহিনীর সেনাবাহিনী কিন্তু সেখানে টহল নজরদারি রেখেছে। সকাল থেকে কিন্তু সেনাবাহিনীর বিভিন্ন স্তরে কিন্তু টহল নজরদারি চলছিল এবং তারা কিন্তু টহল পরিচালনা করছিলেন। এছাড়াও দেখছিলাম যে তারা বিভিন্ন ঘরমুখ মানুষের সাথে কিন্তু কথা বলছেন, স্টেশন স্টেশনে যাত্রী সাধারণদের সাথে কিন্তু তারা কথা বলছেন। দেখছিলাম যে তুলনামূলকভাবে সকাল সকালে ভিড় যতটা কম ছিল, এখন বিকেলের দিকে কিন্তু ভিড় অনেকটাই বৃদ্ধি পাচ্ছে এবং ঘরমুখ মানুষ কিন্তু বাড়ি ফেরার সর্বশেষ প্রস্তুতি কিন্তু সম্পন্ন করছে। এবং দেখছিলাম যে এই একটু আগেই কিন্তু সারিয়ে সেরে গেল যে কমলাপুর থেকে পঞ্চগড়গামী একটি কমিউটার ট্রেন কিন্তু সেরে গেল এবং দেখছিলাম যে এখানে কিন্তু তারা কথা বলছেন, কথা যাত্রী সাধারণদের সাথে কিন্তু কথা বলছেন এবং যে তাদের নির্বিঘ্ন সেবা নিশ্চিত করতে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বাহিনী কিন্তু এখানে কথা বলছিলেন। নির্বিঘ্ন সেবা নিশ্চিত করতে কিন্তু তারা কথা বলছিলেন। যেমন দেখলাম যে বিভিন্ন পর্যায়ের কিন্তু তারা কথা, যাত্রী সাধারণরা কিন্তু যাচ্ছে সর্বশেষ তাদের বাড়িতে পৌঁছানোর জন্য কিন্তু সব ধরনের সেবা নিশ্চিত, সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করে কিন্তু তারা যাচ্ছিলেন এবং যাত্রী সাধারণদের সাথে কিন্তু তারা কথাও বলছিলেন বিভিন্ন পর্যায়ে যে তাদের বাড়ি ফেরার অবস্থা নিয়ে কিন্তু কথা বলছিলেন। স্টেশনে কিন্তু যে পূর্বের তুলনায় এখনো কিন্তু ভিড় অনেকটা কম এবং দেখছিলাম যে অনেকটাই কিন্তু ভিড় কম। এবং ভাই যাচ্ছেন কোথায়?
জামালপুর।
আজকে গতকাল ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবস ছিল, তো গতকালও তো যেতে পারতেন, আজকে
হুম। আজকে আমাদের অফিসটা ছুটি হলো, এই জন্য আজকেই যাচ্ছি।
ঠিকঠাক মতো সব ঠিক আছে তো?
হ্যাঁ, ঠিক আছে, ঠিকঠাক মতো সব ঠিক আছে।
স্টেশনে সেবা পেলেন কিরকম?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
কোনো অসুবিধা ছিল না?
জি না।
শুনছিলেন যে তারা কিন্তু বলছিলেন যে স্টেশনে কিন্তু সেবা পেলেন। আহ যাবেন কোথায়?
ভাই ময়মনসিংহ যাবো।
গতকাল তো ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবস ছুটি ছিল, আজকে কেন?
জি
আমাদের ট্রেনিং ছিল, আমাদের আজকে ছুটি দিয়েছে।
আমাদের আজকে ছিল, আজকে ছুটি হয়েছে।
স্টেশনে সেবা পাচ্ছেন কিরকম?
আজ ভালো,
পরিবর্তন কি দেখছেন এর গত বছরের তুলনায় এবছর?
পরিবর্তন খুব একটা না, মোটামুটি
স্টেশনের মান কি নিশ্চিত হচ্ছে?
আগের থেকে ভালো।
আগের থেকে ভালো হয়েছে।
দর্শক শুনছিলাম যে তারা বলছিলেন যে স্টেশনের কিন্তু গত বছরের তুলনায় কিন্তু এবছর স্টেশনের মান কিন্তু অনেকটাই স্বাচ্ছন্দ্যে ফিরেছে এবং তারা কিন্তু নানা ধরনের হয়তো আশা ব্যক্ত করছিলেন যে অনেকের ছুটি আজকে হয়েছে এবং আজকে হওয়ার কারণে কিন্তু তারা আজকেই ফিরছেন। যে যাবেন কোথায়?
জামালপুর সরিষাবাড়ি।
গতকাল তো ছাব্বিশে মার্চ ছিল, আজকে কেন? গতকাল যেতে পারতেন।
কালকে যাইতে পারি নাই, আজকে টিকিট কাটা হয়েছিল তার জন্য।
স্টেশনে কিরকম দেখছেন, স্টেশনের পরিবেশ কেমন পাচ্ছেন এবছর?
অনেক ভালো এবার, আগে থেকে অনেক ভালো।
দর্শক শুনছিলাম তারা কিন্তু বলছিলেন যে স্টেশনের পরিবেশ কিন্তু যাবেন কোথায়?
ওয়ালাইকুম। জামালপুর।
স্টেশনের পরিবেশ কেমন দেখছেন এবার?
আহ পরিবেশ মোটামুটি ভালোই আছে, সবাই তো বাড়িতে যাবেই, সবার তাড়াহুড়ো আছে, মোটামুটি ভালোই।
গতকাল তো ছাব্বিশে মার্চ ছিল, গতকাল কেন গেলেন না?
আহ গতকাল যাওয়ারই ছিল না, ওইখানে আমার কাজ ছিল তো ঢাকায়, এই জন্য আর কি যায় না।
স্টেশনের মান কিরকম দেখছেন গত বছর তুলনায় এবার?
এবছর মোটামুটি আছে ভালোই, স্বাভাবিক স্বাভাবিক।
পরিবর্তন কিছু দেখছেন?
পরিবর্তন তেমন চোখে পড়ে নাই তেমন, কিন্তু আছে মোটামুটি ভালোই।
আমরা তো দেখলাম তিন স্তরের নিরাপত্তা দিচ্ছে স্টেশন কর্তৃপক্ষ,
নিরাপত্তার দিক দিয়ে ঠিক আছে, দেখলাম সেনাবাহিনী আসলো, তারপরে আরো হয়তো পুলিশ দেখলাম, মোটামুটি ভালোই।
খারাপ কোথায় দেখ?
আমি খারাপ খারাপ বলি নাই, মোটামুটি আমার কাছে লাগছে আগের মতোই, হালকা ওই যে সেনাবাহিনী ঢুকলো, নিরাপত্তাটা ঠিক আছে এরকম আর কি।
ধন্যবাদ। দেখছিলাম যে তারা কিন্তু বলছিলেন যে বিভিন্ন পর্যায়ে কিন্তু তাদের নিরাপত্তা নিশ্চিত করতে সক্ষম হয়েছে স্টেশন কর্তৃপক্ষ সহ কিন্তু সবাই নিরাপত্তা নিশ্চিত করতে কিন্তু সক্ষম হয়েছে। আমরা দেখছিলাম এখন কিন্তু কমলাপুর রেল স্টেশন কিন্তু অনেকটাই ফাঁকা লক্ষ্য করা যাচ্ছে এবং তারা কিন্তু অনেকটাই বলা চলে নির্বিঘ্নে ঈদ বাড়ি ফেরার জন্য কিন্তু তারা দেখছিলাম যে যাচ্ছিলেন এবং স্টেশনে কিন্তু অনেকটাই এখন কিন্তু ফাঁকা বলা চলে। সকালে কিন্তু আরো বেশি ফাঁকা ছিল, এখন বিকেলে কিছুটা চাপ কমলেও তাও তদুপরি কিন্তু আমরা অনেক বেশি ফাঁকা দেখছি যে স্টেশনগুলো। এবং যে স্টেশনে যাত্রী সাধারণদের সাথে কথা বলে জানলাম যে তারা কিন্তু এবছর কিছুটা স্বস্তি ফিরেছে তারা। এর আগে কিন্তু আমরা সারাদিন ঢাকা শহরের বিভিন্ন রেল স্টেশন, বিভিন্ন রেল স্টেশন সহ স্টেশন এবং নৌ স্টেশনগুলো, এছাড়াও পরিবহন স্টেশনগুলো কিন্তু যান স্টেশন চলা স্টেশনগুলো ঘুরে দেখেছি। তারাও কিন্তু বলছেন যে আজকে কিন্তু ঢাকাবাসী কিন্তু ঘরমুখ ঢাকা মানুষ কিন্তু বাড়ি ফিরতে শুরু করেছে এবং তারা কিন্তু নির্বিঘ্নে বাড়ি ফিরছে, এমনটি কিন্তু দেখছি আমরা যে তারা তাদের নির্বিঘ্নে বাড়ি ফেরার জন্য কিন্তু যত ধরনের যে চাহিদা তারা কিন্তু সেটি সম্পন্ন করেছে। সকালে আমরা দেখেছি যে স্টেশন কর্মকর্তা তথা স্টেশনের স্টেশন ম্যানেজার তিনিও কিন্তু কথা বলেছেন গণমাধ্যম কর্মীদের সাথে। তিনি বলেছেন যাত্রীদের নিরাপত্তা নিশ্চিতে সব ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এবং যাত্রীদের নিরাপত্তা নির্বিঘ্ন করার জন্য কিন্তু সব ধরনের নিরাপত্তা এখানে ব্যবস্থা করা হয়েছে। আমরা এখন অবস্থান করছিলাম আমরা এখন অবস্থান করছিলাম কমলাপুর রেল স্টেশনে। আপনারা দেখছিলেন যে রেল স্টেশনের যে আমেজ থাকে সেটি ঈদের কিন্তু এক সপ্তাহ আগে থেকে প্রায় মানুষ ঢাকা ছাড়তে শুরু করে এবং আজকেও কিন্তু মানুষ ঢাকা ছাড়ছে। তবে গতকাল বা গত পরশু দিনের চেয়ে কিন্তু আজকে ভিড় কিন্তু অনেকটা কম এবং আমরা দেখেছি যে আজকেও কিন্তু যে মানুষ সকালের দিকেও অনেকটাই ভিড় কিন্তু কম ছিল এবং আজকে কিন্তু কিছুটা বিকেলের দিকে ভিড় বেড়েছে। আমরা দেখেছি বাস স্টেশনগুলো, সেগুলোতে কিন্তু অনেক ভিড় লক্ষ্য করা গেছে। বাস স্টেশনগুলো মূলত সায়দাবাদ, সায়দাবাদ, গাবতলী এবং মহাখালী রুটের বাসগুলোতে কিন্তু আমরা যথেষ্ট ভিড় লক্ষ্য করেছি এবং কমলাপুর স্টেশন কিন্তু অনেকটাই এই মুহূর্তে কিন্তু অনেকটা শিথিল রয়েছে এবং স্টেশনে তিন স্তরের নিরাপত্তা কিন্তু গ্রহণ করা হয়েছে। তিন স্তরের নিরাপত্তা, যেমনটি দেখেছি যে তিন স্তরের নিরাপত্তা কিন্তু তারা গ্রহণ করেছে এবং অনেকটাই বলা চলে যে প্রথমে শুরুতেই কিন্তু স্টেশনে টিকিট চেক করে মানুষকে প্রবেশ করাচ্ছে এবং ভিতর প্রথমবার প্রবেশ করানোর পরে দ্বিতীয় দফা কিন্তু আরেকবার চেক দেওয়া হচ্ছে, তৃতীয় দফায় কিন্তু আরেকজন টিটি এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আনসার ভিডিপিরা তারাও কিন্তু টিকিট চেক দিচ্ছেন এবং চেক দিয়ে কিন্তু মানুষের যাত্রা নির্বিঘ্ন করছেন। এবং দেখছিলাম যে বিভিন্ন স্তরে কিন্তু তাদের যে নিরাপত্তা সেটি কিন্তু তারা সম্পন্ন করছে। এবং এবারের স্টেশনগুলোতে যাত্রী সাধারণরা বলছেন যে তাদের যে গত বছর গত বছরের চেয়ে কিন্তু এবার কিছুটা স্বচ্ছতা ফিরেছে এবং নিরাপত্তাজনিত কারণ থেকে শুরু করে শৃঙ্খলা রক্ষার যে বিষয়টি সেটি কিন্তু গতবার চেয়ে এবারও কিন্তু কিছুটা ফিরেছে। এবং ফিরে কিন্তু আমরা দেখেছি যে গতবারের চেয়ে এবারও যে আইন শৃঙ্খলার ব্যাপার থেকে শুরু করে সবকিছু কিছুটা স্বস্তির দেখা মিলেছে এবং স্বস্তির দেখা মিলেছে যে আমরা দেখে দেখছি যে তিন স্তরের নিরাপত্তার ঠিক তৃতীয় ধাপে কিন্তু এখানে চেক চলছে। তৃতীয় ধাপে তৃতীয় ধাপে চেক চলে কিন্তু চেক করছেন এখানে। এবং এখানে কিন্তু দেখছিলাম যে প্রথমে যেমন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ষোলোর স্টেশন কর্মকর্তারা যেমনটি চেক করছিলেন, এখানে কিন্তু আবারও কিন্তু তারা দ্বিতীয় দফায় চেক করার পরে তৃতীয় দফা কিন্তু আবার তারা টিকিট চেক করে এখানে কিন্তু তারা ফিরাচ্ছেন। এবং আমরা দেখছি যে লোকজনের ভিড় কিন্তু তুলনামূলক অনেকটাই কম এবং গতকাল কিন্তু অনেকটা ভিড় বেশি ছিল, আজকে কিন্তু কিন্তু কম লক্ষ্য করা গেছে। এবং আমরা কয়েকজনের সাথে কয়েকজনের সাথে কয়েকজনের সাথে কিন্তু কথা বলেছি আমরা, যে তারা বলছিলেন যে নির্বিঘ্নে তারা কিন্তু ফিরতে পারছেন এবং নির্বিঘ্নে তারা বাড়ি ফেরার জন্য সব ধরনের সব ধরনের কিন্তু অবস্থা সম্পন্ন করেছেন স্টেশন কর্তৃপক্ষ। আমরা স্টেশন কর্তৃপক্ষের সাথেও কিন্তু কথা বলেছি যে তারাও কিন্তু বলেছেন যে যাত্রীদের সেবা নিশ্চিতকরণে সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে এবং যারা বাড়িতে ফিরছেন তারাও কিন্তু তাদের টিকিটগুলো কিন্তু একে একে চেক করে দেন, তারপরে কিন্তু তাদেরকে ভিতরে প্রবেশ করানো হচ্ছে এবং টিকিট কিন্তু চেক করা হচ্ছে। ফোনের কারো যদি ফোনে পিডিএফ তথা হার্ড সফট কপি থাকে সেটি কিন্তু তারা তাদেরকে চেক করে ঢোকানো হচ্ছে। এবং এছাড়াও কিন্তু এমনিতেই কিন্তু ঢুকছেন, যে দেখছিলাম যে টিকিট কিন্তু তারা চেক করে ঢুকাচ্ছেন। এবং টিকিট চেক করেই কিন্তু তারা ঢোকাচ্ছে এবং টিকিট ছাড়া কিন্তু কাউকেই ঢোকানো হচ্ছে না। টিকিট ছাড়া কিন্তু কাউকেই কিন্তু টিকিট
যাত্রী আছে, আমি রিসিভ করব। বুঝি নাই কিসের? আপনি কোথায় যাবেন? বলছি তোরে ভাই, আমার মা বোন দাঁড়ায় আছে ওখানে, আমি রিসিভ করতে যাব। জি।
শুনছিলাম যে অনেকে কিন্তু রিসিভ করতে যাবেন, তারপরেও কিন্তু তাদেরকে নানাভাবে কিন্তু জিজ্ঞাসাবাদ করা হচ্ছিল এবং টিকিট কিন্তু চেক দেওয়া হচ্ছিল এবং তারা কিন্তু টিকিট চেক দিচ্ছিলেন। দর্শক, আপনাদেরকে সরাসরি যুক্ত করেছিলাম কমলাপুর থেকে। কমলাপুর থেকে দেখছিলেন আপনারা যে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে কিভাবে আসলে এখানকার যে কমলাপুরের যে মূল স্টেশনের যে নিরাপত্তা অবস্থা সেটি কিন্তু তারা ঠিক রেখেছেন। এবং এই আমরা তৃতীয় গেটে মূলত এখানে অবস্থান করছিলাম। এখানে কিন্তু তাদের তাদের নিরাপত্তা কিন্তু নির্বিঘ্ন যাতায়াত নির্বিঘ্ন করতে কিন্তু তারা তিন স্তরের, প্রথমে এক স্তর আপনাদেরকে দেখিয়েছি, দ্বিতীয় স্তর এবং শুরুতে কিন্তু আরেকটি স্তর রয়েছে, সেটিতেও কিন্তু টিকিট পরীক্ষা করে চেক করে কিন্তু মূলত ঢুকানো হচ্ছে। দেখছিলাম যে বিভিন্নভাবে কিন্তু তারা তিন স্তরের নিরাপত্তার মাধ্যমে কিন্তু তারা টিকিট চেক করছেন এবং চেক করে কিন্তু ঢুকিয়েছেন। যেমন দেখছিলাম যে তারা কিন্তু তিন নিরাপত্তা দিয়ে কিন্তু মূলত তারা ঢুকাচ্ছেন। এখানে কিন্তু টিটিরা কিন্তু তারা পরীক্ষার মাধ্যমে। ভাই যাবেন কোথায়?
গফরগাঁও।
আপনি কি ইনস্ট্যান্ট টিকিট কাটলেন?
জি জি।
এই বিষয়টি লাগছে কেমন যে ইনস্ট্যান্ট টিকিট কাটলেন?
এই বিষয়টা আসলে হচ্ছে যে আমি তো ভাই সময় মতো আসছি, এখন আমার এনে একশো টাকা দিয়ে টিকিট কাটা লাগছে। টিকিটের মূল্য হচ্ছে আপনার পঁচাশি টাকা। এনে এক্সট্রা পূর্বে টিকিট তো পাইনি।
পূর্বে টিকিট কাটেন নাই, এখন কি ইনস্ট্যান্ট টিকিট পাচ্ছেন?
জি জি, গফরগাঁয়ে যাব।
কোথায় যাবেন?
জি।
দেখছিলাম যে অনেকেই কিন্তু যাবেন কোথায়?
নরসিংদী।
টিকিট কেটেছেন?
টিকিট তো তিতাসের টিকিট কাটছি আর কি,
টিকিট কেটেছেন কবে?
এই তো আগে কাটছি আর কি।
গতকাল ছাব্বিশে মার্চ ছিল, বন্ধ ছুটি ছিল, যাননি কেন?
ছুটি ছিল, ছুটি ছিল।
পরিবেশ কেমন লাগছে?
পরিবেশ ভালো, ভালো।
সেবা কি গত বছরের চেয়ে এবার কি উন্নত?
না, গত বছর তো এবারে সেবা ভালো, ভালো।
ভালো। তাহলে এবার স্টেশন কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। সকলে ধন্যবাদ জানাই, ঈদ মোবারক।
আমরা শুনছিলাম যে তারা কিন্তু বলছিলেন যে গতবারের তুলনায় কিন্তু এবার কিন্তু ভিড় লক্ষ্য করা যাচ্ছে। এবং আমরা একটু টিটি ভাই এক মিনিট কথা বলি, ভিড় এখন ভিড় কেমন লক্ষ্য করছেন?
এখন তো মোটামুটি আগের তুলনায় ভিড় বাড়ছে, ভিড় হচ্ছে আর কি। ইনস্ট্যান্ট টিকিট আমরা ওইভাবে দিচ্ছি না, মনে করেন একটা একজনে অনলাইন থেকে একটা টিকিট পাইছে, এখন ওনার ওয়াইফ সাথে আছে বা আপনার সাথে আরেকজন ফ্রেন্ড আছে, টিকিট করতে পারে নাই, সেক্ষেত্রে আমরা ফ্যামিলির লোকের সাথে যার একটা টিকিট শর্ট আছে ওই ক্ষেত্রে একটা দুটো টিকিট আমরা স্ট্যান্ডিং দিয়ে দিচ্ছি আর কি, এরকম। আর অনেক ক্ষেত্রে দেখা গেছে অসুস্থ রোগী যারা ইমার্জেন্সিতে পড়ে যায়, সেক্ষেত্রে একটা দুটো টিকিট দেওয়া হয়।
সকালের দিকে ভিড় ছিল কিরকম?
আমার ডিউটিটা আসলে সকালে ছিল না, আমার ইভিনিং ডিউটি তো দুইটার পরে আসছে।
ভিড় বাড়বে কিনা আশা করছেন কিনা ভিড় বাড়বে?
হ্যাঁ, অবশ্যই ভিড় বাড়বে আশা করা যাচ্ছে।
দর্শক শুনছিলেন যে কমিউনিটি টিটি তারাও কিন্তু বলছিলেন যে ভিড় আসলে বাড়বে এমনটি কিন্তু আশা করছেন তারা। এবং যে এখন দেখছিলাম যে মানুষ কিন্তু বিকেলের দিকে ঠিক ইফতারের পূর্ব মুহূর্তে কিন্তু মানুষের ভিড় অনেকটাই বেশি লক্ষ্য করা গেছে এবং তারা কিন্তু অনেক বেশি ভিড় নিয়ে কিন্তু তারা মূলত স্টেশন এলাকায় কিন্তু প্রবেশ করছে। এবং এখানে কিন্তু ইনস্ট্যান্ট কিছু রোগী রোগী এবং যদি একজন টিকিট কাটে তার সাথে যদি কেউ থেকে থাকে তা বিশেষ বিবেচনায় কিন্তু তাদেরকেও টিকিট দেওয়া হচ্ছে। এবং দেখেছি যে আপনাদের কিন্তু তিন স্তরের নিরাপত্তা আমরা দেখা দেখাতে পেরেছি এবং তিন স্তরের নিরাপত্তা কিন্তু মূলত আপনাদেরকে দেখালাম। আমি এই মুহূর্তে অবস্থান করছি কমলাপুর রেল স্টেশনে। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম যে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম যে আসলে তাদের যে আজকের যে কর্মযজ্ঞ স্টেশন কর্তৃপক্ষ সেটি কিন্তু তারা সম্পন্ন করেছে এবং নিরাপত্তা কিন্তু ব্যবস্থার যথেষ্ট কিন্তু সজাগ রয়েছে নিরাপত্তা ব্যবস্থা। এবং এখানে যে এটি প্রথম স্তর, মূলত ঢাকাবাসী তার ঘরে ফেরার জন্য মূলত এই গেটটি দিয়ে প্রথমে প্রবেশ করে এবং এখানে এখানেই মূলত তারা তাদের টিকিটটি কিন্তু পরীক্ষা চেক করানো হয়। চেক করে কিন্তু তারা মূলত এখান থেকেই যে এন্ট্রি পাস নিয়ে কিন্তু এন্ট্রি পাস এখান থেকে পেয়েই কিন্তু তারা মূলত যাচ্ছেন। দেখছিলাম যে তারা কিন্তু এখান থেকে এন্ট্রি নিয়ে মূলত কিন্তু যাচ্ছিলেন এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে মূলত এখানে কিন্তু কড়া নিরাপত্তা এবং টিকিট ছাড়া কিন্তু কোনোভাবেই প্রবেশের কোনো সুযোগ কিন্তু তাদের হাতে নেই এবং টিকিট ছাড়া কিন্তু কাউকে কোনোভাবেই প্রবেশ করাতে পারছেন না। এবং বিশেষ কিছু বিশেষ বিবেচনায় কাউকে কাউকে টিকিট দেওয়া হচ্ছে ইনস্ট্যান্ট, যেমন রোগী, তারপরে একজন যদি টিকিট কাটে, যেমনটি তারা বলছিলেন যদি স্বামী টিকিট কাটার পরে যদি স্ত্রী সাথে আসেন সেক্ষেত্রে কিন্তু বিশেষ বিবেচনায়ও কাউকে কাউকে কিন্তু টিকিট দিচ্ছিলেন। এবং এখানে কিন্তু টিকিট চেকিং এর মাধ্যমে কিন্তু দায়িত্বরত কর্মকর্তাগণ কিন্তু টিকিট চেকিং এর মাধ্যমে ভিতরে প্রবেশ করাচ্ছেন। তিন ধাপের নিরাপত্তা কিন্তু এখানে তারা কিন্তু করেছেন। তিন ধাপের নিরাপত্তা এখানে আমরা দেখেছি যে তিন ধাপের নিরাপত্তার মাধ্যমে কিন্তু তাদেরকে ঢোকানো হচ্ছে এবং তাদের কিন্তু টিকিটও কিন্তু চেক করানো হচ্ছে। চেক করিয়ে কিন্তু মূলত তাদেরকে প্রবেশের অনুমতি দেওয়া হচ্ছে এবং দ্বিতীয় ধাপে কিন্তু আরো একবার টিকিট চেক করানো হবে এবং তৃতীয় ধাপে কিন্তু আবারও টিকিট চেক করিয়ে কিন্তু তারা ঢুকাচ্ছেন ভিতরে। এবং এখন কিন্তু মূলত অগ্রিম টিকিটের ব্যাপারটি সেটি কিন্তু সম্পূর্ণ বন্ধ হয়েছে এবং ঢাকাবাসী যে ঘর ছাড়তে শুরু করেছে সেটি কিন্তু মূলত অনেকটাই সকালের তুলনায় ভিড় অনেকটাই কম এবং গতকালের তুলনায় আজকেও কিন্তু ভিড় অনেকটা কম। কমলাপুর রেল স্টেশনের যে দায়িত্বরত চিকিৎসা দায়িত্বরত কর্মকর্তাগণ তারাও কিন্তু বলছিলেন যে ভিড় যেমনটি লক্ষ্য করছিল যে ভিড় কিন্তু অনেকটাই কম এবং আজকে কিন্তু সবচেয়ে বেশি পরিমাণ মানুষ আজকে বিকেলে ফিরবেন। এরপরে কিন্তু ধীরে ধীরে আরো আরো কমতে থাকবে এবং মানুষজন যেমনটি দেখছিলাম যে আরো কিন্তু কমতে থাকবে। মানুষের কিন্তু ভিড়ের পরিমাণ কিন্তু খুব কমতে শুরু করেছে বলা চলে। এবং দেখছিলাম যে আমরা মানুষ কিন্তু বিভিন্ন জায়গা হতে স্টেশনে ছুটে আসতেন এবং স্টেশনে ছুটে এসে কিন্তু তারা আসলে নারীর টানে বাড়িতে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করছেন এবং স্টেশনের ভিতরে কিন্তু প্রবেশ করছেন। দেখছিলাম তারা ঢাকার বিভিন্ন জায়গা হতে রিক্সা, সিএনজি সহ বিভিন্ন ব্যক্তিগত গাড়ি যোগেও কিন্তু স্টেশনে আসছিলেন। দর্শক, ঘুরে ঘুরে দেখা দেখাচ্ছিলাম কমলাপুর রেল স্টেশন থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম যে বিডি আর্কাইভের মাধ্যমে। পরবর্তী আপডেট পেতে আপনারা আমাদের সাথেই থাকুন এবং দেখুন যে আসলে পরিস্থিতি কি। Habib Hasan Mohan, B D Archive, Dhaka.